দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন। হঠাৎ দিলীপ ঘোষকে শুভেচ্ছার বন্যা বিজেপির তাবড় নেতা নেত্রীদের, কারণ কি জানেন? জয় শ্রীরাম স্লোগান বিতর্কে ফের সুর চড়ালেন শুভেন্দু, যেটা বললে যন্ত্রণা বাড়বে সেটাই বলেছি। বারুইপুর বিধানসভায় জ্বলজ্বলে বত্রিশ বাংলাদেশে, বিস্ফোরক শুভেন্দু। যতই ঘুষ দিক, প্রকৃত হিন্দুরা মমতার পাশে নেই, দুর্গাপুজোর অনুদান নিয়ে শুভেন্দু। ওর বয়স হয়েছে, মাথা কাজ করছে না, তৃণমূল সাংসদ রচনার মন্তব্যে বিতর্ক, পাল্টা জবাব অসিতের। প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি ও প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষের জন্মদিনে তাকে শুভেচ্ছা জানাতে মুখর হলেন রাজ্য ও কেন্দ্রের একাধিক বিজেপি নেতা নেত্রী। আজ পয়লা আগস্ট দিলীপ ঘোষের জন্মদিন উপলক্ষে সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছার বার্তা ছড়িয়ে পড়ে। বিজেপির প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক সায়ন্তন বসু সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, প্রাক্তন সাংসদ ও রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মহাশয়কে জন্মদিনে আন্তরিক শুভেচ্ছা, ঈশ্বরের কাছে আপনার সুস্থতা কামনা করি। একইভাবে বিজেপি নেত্রী ও প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়ও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। গত কয়েক মাস ধরে দলের মূল কর্মসূচি থেকে অনেকটাই দূরে রাখা হয়েছে দিলীপ ঘোষকে। এমনকি সম্প্রতি দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায়ও তাকে আমন্ত্রণ জানানো হয়নি। এই পরিস্থিতিতে দিলীপ ঘোষের তৃণমূলে যোগ দেওয়ার গুঞ্জন জোরালো হয়। যদিও তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন বিজেপি ছাড়ার কোনো পরিকল্পনা নেই। এই প্রেক্ষাপটে জন্মদিনে বিজেপি নেতার সৌজন্যমূলক বার্তাগুলি শুধু শুভেচ্ছা নাকি ভেতরে অন্য কোনো মূল বার্তা লুকিয়ে আছে, তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে জোর আলোচনা। জয় শ্রীরাম স্লোগান বিতর্কে ফের সুর চড়ালেন শুভেন্দু, যেটা বলে যন্ত্রণা বাড়বে সেটাই বলেছি। হুগলির হেলান এলাকায় শুভেন্দু অধিকারীর গাড়ি লক্ষ্য করে জয় বাংলা স্লোগান দেন এক ব্যক্তি। এরপর মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে তার দিকে তেড়ে যান বিরোধী দলনেতা। পাল্টা জয় শ্রীরাম স্লোগান দেন এবং তাকে রোহিঙ্গা বলে কটাক্ষ করেন। মুহূর্তে ভিডিওটি ভাইরাল হয়ে যায় এবং শুরু হয় রাজনৈতিক তরজা। ঘটনা নিয়ে বৃহস্পতিবার বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, জয় শ্রীরাম ভারতীয় সংস্কৃতির প্রতীক, আমি বারবার বলবো। তার দাবি, ওই লোকটিকে সাজিয়ে আনা হয়েছিল, সে এক বিশেষ সম্প্রদায়ের, ওর যন্ত্রণাটা বাড়বে জেনেই সেই কথা বলেছি। ঘটনার সূত্রপাত শেখ মইদুল নামে এক তৃণমূল সমর্থকের জয় বাংলা স্লোগান ঘিরে। শুভেন্দু গাড়ি থেকে নেমে পাল্টা জয় শ্রীরাম বলেন, উত্তেজনা বাড়ে এবং মইদুলকে রোহিঙ্গা বলে আক্রমণ করেন তিনি। মইদুল পাল্টা বলেন, আপনিও রোহিঙ্গা। এরপর নিরাপত্তা রক্ষীদের নির্দেশে তাকে সরিয়ে দেওয়া হয়। তৃণমূল কংগ্রেস ভিডিওটি শেয়ার করে শুভেন্দুকে কটাক্ষ করেছে। শাসক দলের দাবি, শুভেন্দু ভয় পেয়েছিল বলেই এমন আচরণ করেছে। বারুইপুর বিধানসভায় জলজলে বত্রিশ বাংলাদেশি, বিস্ফোরক শুভেন্দু। ভোটার তালিকার নিবিড় সংশোধন ঘিরে যখন রাজ্য রাজনীতিতে চলছে তুমুল আলোড়ন, ঠিক তখনই নতুন বিস্ফোরক অভিযোগ তুলে রাজ্য সরকারের বিরুদ্ধে সুর চড়ালেন বিরোধী দলনেতা suvendu Adhikari. তার দাবি, দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের একাধিক বুথে অন্তর্ভুক্ত হয়েছে বাংলাদেশ থেকে আগত বত্রিশ জন অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদের নাম। শুভেন্দুর বক্তব্য, এই এলাকা মূলত হিন্দু অধ্যুষিত, বিশেষ করে একশো এক, একশো দুই, একশো চার এবং একশো পাঁচ নম্বর বুথগুলি। সেখানে মুসলিম ভোটারদের কোনো উপস্থিতি না থাকা সত্ত্বেও আচমকা এই নামগুলি তালিকায় আসা অত্যন্ত সন্দেহজনক। তিনি স্পষ্টভাবে অভিযোগ করেছেন, এসব নাম ভুয়ো এবং তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে তাদের ভোট ব্যাংক পাকা করতে এই ধরনের অনুপ্রবেশের মদদ দিচ্ছে। এ প্রসঙ্গে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক মন্তব্যের কথা উল্লেখ করেন, যেখানে বীরভূমের একটি সভা থেকে মুখ্যমন্ত্রী এক হাজার বুথ লেভেল অফিসারকে দিল্লিতে প্রশিক্ষণে পাঠানো নিয়ে প্রশ্ন তোলেন এবং তাদের সরিয়ে দেওয়ার মৌখিক নির্দেশ দেন। শুভেন্দুর মতে, ভোটার তালিকা সংশোধন নিয়ে মমতা যথেষ্ট স্নায়ুচাপে রয়েছে। তিনি আরও বলেন, বাংলার প্রায় সব বিধানসভা কেন্দ্রে অনুপ্রবেশকারীদের নাম জুড়ে দেওয়া হয়েছে। যদি এই ভুয়ো নামগুলি বাদ পড়ে, তাহলে আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল বড়সড় ধাক্কা খাবে। এদিকে এই ইস্যুকে ঘিরে আইএনডিআই জোট নির্বাচন কমিশন ঘেরাওয়ের ডাক দিয়েছে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, মাত্র দুজনের নাম বাদ গেলেও নির্বাচন কমিশনকে ছেড়ে দেওয়ার কথা বলা হবে না। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সুপ্রিম কোর্ট যদি নির্বাচন কমিশনের পক্ষে রায় দেয়, তাহলে নির্বাচন সংক্রান্ত বিষয়ে কোনো দলই হস্তক্ষেপ করতে পারবে না। এমন চেষ্টার পরিণতিও হতে পারে তীব্র। যতই ঘুষ দিক, প্রকৃত হিন্দুরা মমতার পাশে নেই, দুর্গাপুজোর অনুদান নিয়ে শুভেন্দু। দুর্গাপুজোর অনুদান নিয়ে ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করলেন বিরোধী দলনেতা suvendu Adhikari. মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো এবছর পুজো কমিটিগুলিকে এক লক্ষ দশ হাজার টাকা করে সরকারি অনুদান দেওয়া হবে। এরই প্রেক্ষিতে শুভেন্দু বলেন, ঘুষ দিলেও তৃণমূল ভোটে হারবেই। প্রকৃত হিন্দু ও ভারত ভক্তরা কোনো দিন মমতাকে সমর্থন করবে না। বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু আরও অভিযোগ করেন, পুলিশ প্যান্ডেল উদ্বোধনে বাধ্য করেছে, অনুদানের টাকায় ভোট কেনা যায় না। তিনি বলেন, সাত লক্ষ কোটি ঋণে ডুবে আছে রাজ্য, দু কোটির বেশি বেকার, আট হাজার দুশো স্কুল বন্ধ, ন হাজার শিল্প চলে গেছে। এইসব দিকে কোনো সুস্থ মানুষ মমতাকে দু হাজার ছাব্বিশে ভোট দেবে না। আরজিকর হাসপাতালের কাণ্ড নিয়েও মুখ্যমন্ত্রীকে নিশানা করেন শুভেন্দু। তিনি বলেন, নয়ই আগস্ট এই ঘটনার এক বছর। মুখ্যমন্ত্রী হয় বাড়ি থেকে বেরোবেন না, নয়তো পালাবেন। গত বছর অনুদান বয়কট করেছিল কিছু পুজো কমিটি। এই বছরও তেমন পথে চলতে ইচ্ছুক কমিটিগুলিকে পাশে থাকার বার্তা দিয়েছেন শুভেন্দু। বলেন, যারা অনুদান নেবেন না তারা আমার সঙ্গে যোগাযোগ করুন। এদিকে মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরে জানিয়েছেন, এবারের অনুদান বাড়িয়ে দেওয়া হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। পাশাপাশি বিদ্যুৎ বিলেও আশি শতাংশ ছাড় এবং ফায়ার লাইসেন্স সহ নানা ফি মকুবের ঘোষণা করেছেন। অনেকে মনে করছেন, ভোটের আগে অনুদানের পরিমাণ বাড়িয়ে নির্বাচনী বার্তা দিচ্ছে তৃণমূল।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
ওর বয়স হয়েছে, মাথা কাজ করছে না, তৃণমূল সাংসদ রচনার মন্তব্যে বিতর্ক, পাল্টা জবাব অসিতের। এক স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরিকে কেন্দ্র করে দ্বন্দ্বে জড়ালেন তৃণমূলের দুই প্রতিনিধি, হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ও চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। অভিযোগ, বাণীমন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরির কাজে বিধায়ক অসন্তুষ্ট। প্রধান শিক্ষিকার দাবি, তিনি বিধায়কের অশ্রাব্য ভাষার গালিগালাজের শিকার হয়েছেন। ঘটনার কথা শুনে স্কুলে পৌঁছে রচনা বলেন, বাকরুদ্ধ হয়ে গিয়েছি, শিক্ষিকাদের গালাগাল কেউ সহ্য করবে না। আমি আরও স্কুলে স্মার্ট ক্লাসরুম দেব, কেউ বাধা দিলে দেখে নেব। এরপরেই তিনি প্রবীণ বিধায়ক অসিতকে কটাক্ষ করে বলেন, ওর বয়স হয়েছে, মাথা আর কাজ করছে না। এই মন্তব্যে সরাসরি পাল্টা না দিয়ে অসিত মজুমদার বলেন, তিনি আমার দলের সাংসদ, আমি তার মন্তব্যে কিছু বলবো না, যা বলার দলে বলবো। পাশাপাশি তিনি জানান, তিনি স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য, অভিভাবক ও পড়ুয়াদের দায়িত্ব তার, তবে অভিযোগ থাকলে তা থানায় জানানো উচিত। এর আগেও রচনা ও অসিতের দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। এবার সেই সংঘাত আরও প্রকাশ্য ও তীব্র হলো। অনেকের মতে, বিধানসভা নির্বাচনের আগে দলের ভেতরের এই দ্বন্দ্ব তৃণমূলের জন্য অস্বস্তিকর হতে পারে।